জীবন্ত বই, বইয়ের সাথে শিক্ষক ফ্রি, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে স্যার।
এটা বুঝতেছেন না, আপনি কেমনে বুঝবেন?
না।
এটা হচ্ছে এগুলা বইগুলা জীবন্ত বই। কেমনে জীবন্ত বই জানেন?
না।
এই বইয়ের ভিতরে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ বইটা সমাধান করা আছে, এটা আপনি জানেন?
হুম।
এই সম্পূর্ণ বইটা কিভাবে, জাস্ট একটা জিনিস পারতেছেন না, এখানে সমাধান দেওয়া আছে, জাস্ট কিউআর কোড স্ক্যান করেন, সাথে সাথে শিক্ষক এসে কিন্তু আপনাকে বুঝাই দিবে।
না স্যার। হুম হুম।
তাহলে এটা কি জীবন্ত বই না?
জি স্যার।
জীবন্ত বই বলতে কি, জাস্ট মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করবেন, আর স্ক্যান করার সাথে সাথে কি দত্তের মতো একজন শিক্ষক আসবে।
হুম। শিক্ষক এসে
তাহলে এই বইকে জীবন্ত বলবো বই বলবো না মরা বই বলবো বলেন?
অবশ্যই জীবন্ত বলবো স্যার, এটাই তো বুঝি নাই।
হ্যাঁ, তো এটা বুঝেন না, অনেকেই বুঝে না যে কিভাবে জীবন্ত বই। দেখেন আপনার হাতে যে বইটা, এই বইটাতে কয়টা কিউআর কোড আছে দেখছেন?
হুম। হ্যাঁ, 923টা
900। এই বইটাকে জীবন্ত করতে 923টা ভিডিও করছে, বুঝেন?
করা লাগছে।
ভিডিও করে এটাকে জীবন্ত বানাইছে। সুতরাং এই বই সংগ্রহ করলে যে কারো এটা লাইফ চেঞ্জার হতে পারে, এবং এই বইয়ের মাধ্যমে সে বাসায় বসে পড়তে পারবে, বুঝলেন? এবং কোনো কোচিং এ যাওয়া লাগবে না, কোনো বাসায় টিচার রাখা লাগবে না, কোনো ব্যাচে পড়া লাগবে না। এবং এই বইয়ের মাধ্যমে পরীক্ষা দেওয়া যায়, জানেন?
Wow sir,
কয়টা পরীক্ষা দিতে পারবে? মডেল টেস্ট দেখছেন অনলাইনে 210টি মডেল টেস্ট দিতে পারবে।
210টি।
আপনি বুঝেন এগুলা?
না স্যার।
কিন্তু বুঝেন না তো, এর জন্য তো আপনার স্যার ম্যাডাম আপনার জন্য আজীবন এটা ছাড় দিতেছে আপনার জন্য।
জি স্যার, এটা তো হ্যাঁ।
আপনার সন্তান, তারপর আপনার নাতি নাতনির জন্য একেবারে কত পার্সেন্ট ছাড় জানেন? 90% ছাড়। আর স্টুডেন্টের জন্য এখন কত পার্সেন্ট ছাড় চলতেছে জানেন?
ওয়াও, 15% ছাড় চলছে।
15% ছাড় চলতেছে। তো যারা সংগ্রহ করতে চায় দ্রুত সংগ্রহ করে।